বন্ধুরা, আমি এখন এসে গেছি একটি আশ্রমে। আপনাদের এই আশ্রমটা পুরো ঘুরে দেখাবো। আপনারা দেখুন এই আশ্রমটি। কলকাতার ডানলপ মোড় থেকে দক্ষিণেশ্বরের দিকে হাঁটলে বাঁ হাতে পড়বে এই আশ্রমটি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা লক্ষ্য করবেন এই আশ্রমের দেওয়ালে গুরুদেবের বাণী ও শ্রীকৃষ্ণের বাণী লেখা রয়েছে। এই লেখাগুলি যেভাবে পেন্ট করে লেখা রয়েছে সেগুলি আপনারা স্পষ্টভাবে পড়তে পারবেন। এখানে দুর্গা ঠাকুরের শ্লোক, শ্রী গুরুর শ্লোক, চৈতন্য মহাপ্রভুর শ্লোক আপনারা দেখতে পারবেন। ধীরে ধীরে আমরা এই আশ্রমের গেটের দিকে এগিয়ে চলেছি। বহুদিনের ইচ্ছা ছিল আমার এই মঠে এসে একবার শ্রী গুরুদেবের দর্শন করব। শ্রী গুরু দর্শনের সাথে সাথে এই মন্দিরে যে দেবদেবী পুজো হয় তাদেরও আমি দর্শন করলাম। আমি এখন গেটের সামনে এসে হাজির হয়েছি। আপনারা এবার দেখতে পারবেন গেটে। হ্যাঁ বন্ধুরা, আমি মহামিলন মঠে এসেছি, যেটা বরানগরে অবস্থিত, কলকাতার বরানগরে। শ্রী গুরু সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুর এই আশ্রমের প্রতিষ্ঠা করেন। আপনারা যখনই এই রাস্তা দিয়ে যাবেন মন্দিরের পাশ দিয়ে, তখন এই লেখাগুলি আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন। গেটের পাশেই লেখা রয়েছে অখিল ভারত জয়গুরু সম্প্রদায় এবং ঠিক তার নিচে বিভিন্ন বাণী লেখা রয়েছে এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার এই ভিডিওতে আপনারা এই মঠ সম্বন্ধীয় সমস্ত তথ্য পাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে যতটা সম্ভব ইনফরমেশান শেয়ার করা যায়। চলুন বন্ধুরা, এবার আমরা মঠের ভিতরে প্রবেশ করি। নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি মহামিলন মঠ। এটা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত, আর দক্ষিণেশ্বর আর ডানলপের মাঝখানে অবস্থিত। আপনারা দক্ষিণেশ্বর থেকেও আসতে পারেন, আবার ডানলপ থেকেও আসতে পারেন। ডানলপের বাস স্ট্যান্ড থেকে মাত্র 500 মিটার দূরত্ব। মঠটা খুবই বড় আশ্রম। আপনারা এখানে এসে খুব শান্তিতে এখানে ঘুরতে পারবেন। এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। এখানে রুম খুব কম, রুম কম হওয়ার জন্য এখানে শুধুমাত্র গুরু ভাইদের জন্যই এই আশ্রমে অ্যাকোমোডেশান দেওয়া হয়। খাবারও ব্যবস্থা আছে। যদি আপনারা ভোগ খেতে চান তাহলে 100 টাকার প্রসাদ মূল্য আছে। সেটা 12টার আগে এসে আপনারা কেটে নেবেন টিকিটটা, যত তাড়াতাড়ি পারবেন। তবে এখানে খুব বেশি একটা ভিড় হয় না, কিন্তু যখন ফেস্টিভ্যাল টাইম বা কোনো রকম বিশেষ অনুষ্ঠান, সীতারাম ওঙ্কারনাথ দাস ঠাকুরের কোনো রকম জন্মতিথি বা কিছু হয়, সেখানে কিন্তু খুব ভিড় হয়। আর এনাদের এই মঠের অনেকগুলি ব্রাঞ্চ আছে সারা ভারতবর্ষ জুড়ে, দেশ বিদেশ জুড়ে প্রচুর ভক্ত রয়েছে সীতারাম ওঙ্কারনাথ ঠাকুরের। তারা এখানে আসে, হরে কৃষ্ণ নাম হয় এখানে। খুব ভালো লাগবে আপনাদের। এখানে একটি বুক স্টল রয়েছে। আর মন্দিরটি সকালবেলা 4:30টার সময় খুলে যায়। তারপর দুপুরবেলা আরতি, ভোগ আরতি হওয়ার পর মন্দিরটি বন্ধ হয়। আবার বিকেলবেলা 4টে থেকে মন্দিরটি খোলে। থাকার ইচ্ছা হয় আপনাদের, ফোন করে নেবেন।
গেট দিয়ে প্রবেশ করি আপনাদের সবার প্রথমে নজরে পড়বে সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের মন্দির এবং ডান দিকে আপনাদের অন্নপূর্ণা মন্দির নজরে আসবে, ওই যে দূরে দেখা যাচ্ছে, এবং বাঁ দিকে রাধাকৃষ্ণের মন্দির দেখতে পাবেন। গেটের ডান দিকেই রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস। এই অফিস থেকে আপনারা খাবারের কুপন পেয়ে যাবেন। অফিস বিল্ডিংয়ের পাশেই রয়েছে শ্রী ঠাকুরের শয়নকক্ষ এবং নিচে রয়েছে বুক স্টল। অফিস বিল্ডিংয়ের সাথেই রয়েছে পানীয় জলের সুব্যবস্থা। অফিস বিল্ডিংয়ের পাশ দিয়েই সিঁড়ি আছে, উপরে উঠে গিয়ে আপনারা ঠাকুরের শয়নকক্ষও দর্শন করতে পারেন। চলুন বন্ধুরা, আমরা সবার প্রথম অন্নপূর্ণা মন্দির দর্শন করি। অন্নপূর্ণা মন্দির যাওয়ার পথেই বাঁ দিকে অর্থাৎ অফিস বিল্ডিংয়ের ঠিক অপোজিটে দেখতে পাবেন এখানে যজ্ঞ হয়। আশ্রমের ভিতরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং মন্দিরের ভিতরে অনেক গাছগাছালি আছে, চারিদিকে শুধু সবুজের সমারোহ। দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। এখানকার প্রাকৃতিক শোভা আপনাকে মুগ্ধ করবেই। শ্রী ঠাকুরের প্রতিষ্ঠা করা এই আশ্রমে আজকের ডেটে অনেক কিছু অ্যাক্টিভিটি হয়, সেটা সম্বন্ধেও আপনাদের ইনফরমেশান দিই। মা অন্নপূর্ণা মন্দিরের দিকে হেঁটে যাওয়ার পথে ডান দিকে দেখুন এখানে Dispensary আছে ও হসপিটাল আছে এবং বাঁ দিকে অখিল ভারত জয়গুরু সম্প্রদায়ের সেন্ট্রাল অফিস। এখন যে বিল্ডিংটি আপনারা দেখছেন এই বিল্ডিংয়েই Dispensary রয়েছে। এখানে নির্দিষ্ট দিনে ডাক্তারেরা বিনামূল্যে সেবা দেন। এখানে এক্স রে ও ইসিজিও করা হয়। মা অন্নপূর্ণা মন্দিরে আমরা পৌঁছেই গেছি। এখানে এসে অনেকগুলি ধরনের তুলসী গাছ দেখলাম। মন্দিরের এক পাশে হচ্ছে সেন্ট্রাল অফিস আর আরেক পাশে হচ্ছে Dispensary. ভিডিওটি পজ করে আপনারা কোন ডেটে কোন ডাক্তার বসছে এবং কোন সময় সেটি আপনারা দেখে নিতে পারবেন। সে যে গেটটি দেখছেন এই গেটটি হলো ডিসপেন্সারির গেট। এখানে এসেও আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আপনাদের ট্রিটমেন্টের জন্য। এবার চলুন আমরা মা অন্নপূর্ণা মন্দির দর্শন করি। মন্দিরের ভিতর প্রবেশ করেই আপনারা সোজাসুজি ঠাকুরের দর্শন পাবেন এবং ডান দিকে সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরেরও একটি ফটো রয়েছে। এখানে সকাল সন্ধে ঢাক ঢোল পিটিয়ে আরতি হয়। আপনারা দেখছেন এখন মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার মূর্তি রয়েছে, গ্রিল দেওয়া রয়েছে, তার ফাঁক দিয়ে দেখাবার চেষ্টা করছি। এখানে বসে অনেকক্ষণ আপনারা সময় কাটাতে পারেন, ঠাকুরের নাম জপ করতে পারেন। এখানকার পরিবেশ আমার খুবই ভালো লেগেছে।
মায়ের মন্দিরের ভিতরেই একটি সিংহাসনে সীতারাম দাস ঠাকুরেরও একটি ছবি রয়েছে। এখানে ঠাকুরও পূজিত হন। আরতির সময় ব্যবহৃত ঢাক ঢোলও এখানে রাখা রয়েছে। এবার আমরা মন্দির থেকে বেরিয়েই ডান দিকে যাচ্ছি সেন্ট্রাল অফিসের দিকে। Akhil Bharat Jaiguru Sampradaya,
এটি হেডকোয়ার্টার।
এই যে গলিটি দেখছেন সেন্ট্রাল অফিস এবং মা অন্নপূর্ণা মন্দিরের মধ্যে দিয়ে যে গলিটি যাচ্ছে, এখান দিয়েই গোশালাতে যাওয়া যায়। মিশনের নিজস্ব গোশালা আছে, সেখানে গিয়েও আপনারা ঘুরে আসতে পারেন। এবং আরেকটি ইনফরমেশান দিই, এই মা অন্নপূর্ণা মন্দিরের পিছন দিকেই রয়েছে একটি প্রাথমিক স্কুল। এবার আমরা যাচ্ছি রাধাকৃষ্ণ মন্দির দর্শন করার জন্য। সামনে দেখছেন সীতারাম দাস ঠাকুরের মন্দির এবং এটি টপকে গিয়েই রাধাকৃষ্ণ মন্দির। চলুন সবার আগে রাধাকৃষ্ণ মন্দির ঘুরে আসা যাক। এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এখানে বেদের উপরও পড়াশোনা করানো হয়। যারা বেদের উপর শিক্ষা নিতে চান তারা এখানে এসেও যোগাযোগ করতে পারবেন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে। আমি এখানে অনেক ছাত্রছাত্রীকেই দেখলাম যারা বৈদিক নিয়ম নীতি মেনে পড়াশোনা করে।
ওঙ্কারনাথ বৈদিক বিদ্যাপীঠ আছে। এখানে ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে সবাইকে বেদের সম্বন্ধে
শিক্ষা দেওয়া হয়ে থাকে। এখন ভিডিও স্ক্রিনে আপনারা বৈদিক বিদ্যা মন্দিরটি দেখছেন। সীতারাম দাস ঠাকুরের মন্দিরের মধ্যে একটি ফোয়ারা আছে, খুব সুন্দর লাগে বিকেলবেলা চালু করে। এখানে একটি ছাত্রাবাসও আছে। এখানে অনেক দূর থেকে ছাত্রছাত্রীরা আসেন বেদের উপর পড়াশোনা করার জন্য। এই জায়গাটি পার্কিং স্পেস হিসাবে ব্যবহার করা হয়। অনেকগুলি গাড়ি একসাথে পার্কিং করা যাবে। এখন আসছে তুলসী মঞ্চ। এই যে ঘটের মতো করে আকারে দেখছেন, এটি হচ্ছে তুলসী মঞ্চ, আর উপরে ঘন্টা আছে। আর সামনে যে মন্দিরটি দেখছেন এটি হলো রাধাকৃষ্ণ মন্দির। এখন আমরা রাধাকৃষ্ণ মন্দিরের মধ্যে প্রবেশ করব। মন্দিরের মধ্যে প্রবেশ করে আপনারা বিশাল বড় একটি হলঘর দেখতে পাবেন। এই মন্দিরে সব ধরনের ফেস্টিভ্যালই আয়োজন করা হয়ে থাকে, যেমন দুর্গাপুজোর সময় দুর্গাপুজো, কালী পুজোর সময় কালী ঠাকুরের পুজো, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো। আমরা কার্তিক পুজোর সময় এই মন্দিরে এসেছিলাম, তাই জন্য কার্তিক ঠাকুরও দর্শন করলাম। এখানে যে কোনো অনুষ্ঠানই খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয়। এই হল ঘরে একসাথে অনেকে বসে এখানে পুজো দেখতে পারবেন এবং প্রার্থনা করতে পারবেন। এই দেখুন কার্তিক ঠাকুর দেখতে পাবেন, এই মন্দিরেই পুজো হয়েছে। হলঘরের মেঝেতে লাল রঙের টাইলস লাগানো রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এবার সামনে যেটা দেখছেন আপনারা, এটি হলো রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরে ঠাকুর দর্শন হয়ে গেলে আপনারা মন্দিরকে প্রদক্ষিণ করতে পারেন।
এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে এবং তার সঙ্গে তার 8 সখীর মূর্তি রয়েছে। এখানে এলে আপনারা সারাক্ষণ হরিনাম শুনতে পাবেন। 365 দিন ইন্টু 24 ঘন্টা এখানে হরিনাম হয়ে থাকে। একে বলে অখণ্ড হরিনাম। গ্রিল দেওয়া রয়েছে, এর মাঝখান থেকে আমি দেখাবার চেষ্টা করছি রাধাকৃষ্ণের মূর্তি এবং তার সঙ্গে তার 8 সখী রয়েছে এখানে।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama,
এবার আমরা মন্দির প্রদক্ষিণ করব। একটি বিছানার উপর সীতারাম দাস ঠাকুরের বড় একটি ফটো রাখা রয়েছে। মন্দিরের এই পিছনের দরজাটা দিয়ে রান্নাঘরের দিকে যাওয়া যায়। আমরা এই মন্দিরটি সম্পূর্ণ ঘুরে নিয়ে তারপর পিছন দিকে যাব, রান্নার কীরকম ব্যবস্থা আছে এবং খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে সেইটা সম্বন্ধে দেখাবো। এখানেও সীতারাম দাস ঠাকুরের একটি ছবি রয়েছে সিংহাসনে বসানো। আমাদের রাধাকৃষ্ণ মন্দির দর্শন সম্পূর্ণ হলো। এবার ওই মন্দিরের পিছন দিকেই রান্নার ব্যবস্থা রয়েছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যে এই যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতে হচ্ছে রান্নাঘর এবং সামনে যে চেয়ার টেবিল রাখা রয়েছে এখানে খাওয়ানো হয় এবং আরেকটি ঘর আছে সেই জায়গাটিও আমি দেখাই, সেখানেও খাওয়ানো হয়ে থাকে। এখানে জলেরও সুব্যবস্থা রয়েছে হাত ধোয়ার জন্য, ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে।
এই যে এখানে খাওয়ানো হয়ে থাকে। এই যে বাঁদিকে রান্নাঘর আর ডান দিকে হচ্ছে লম্বা করে বসার জায়গা রয়েছে, উপরে পাখা রয়েছে গরমের। এখানে প্রসাদ খাওয়ার জন্য আগে থেকেই আপনারা বুক করে নেবেন, এসেই কুপন কেটে নেবেন। এখানে শাক সবজিও কাটা হয়, আবার রান্নার সরঞ্জামও রাখা হয়ে থাকে। জায়গাটি খুবই বড় জায়গা, একসঙ্গে বসে অনেক ভক্তবৃন্দ এখানে ভোগ খেতে পারবেন। এখন আমরা দর্শন করব সীতারাম দাস ঠাকুরের মন্দির। এই মন্দিরটি দোতলা মন্দির। নিচের তলায় রয়েছে সীতারাম দাস ঠাকুরের স্ত্রী, তার মূর্তি, এবং উপরের তলাতে সীতারাম দাস ঠাকুরের মূর্তি রয়েছে। চলুন এবার নিচের তলাটা আমরা দেখি। মন্দিরের আর্কিটেকচার ভিউটা দেখুন কত সুন্দর। এখানে সিকিউরিটি ভাই রয়েছেন, তাকে জিজ্ঞাসা করেও আপনারা ঘুরতে পারবেন। তার ব্যবহারও আমাদের খুব ভালো লেগেছে। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই। সামনে যে মূর্তিটি দেখছেন শ্রী ঠাকুরের স্ত্রী, এবং তার পাশেই রয়েছে সীতারাম দাস ঠাকুরের ফটো। এখানে নিত্য পুজো হয়। মন্দিরের ভিতরে অনেকটা স্পেস রয়েছে, একসাথে অনেকে বসে এখানে প্রার্থনা করতে পারবেন। আমরা এখন মায়ের মূর্তি দর্শন করে এবার উপরে যাব শ্রী গুরু ঠাকুরের দর্শন করার জন্য। এই মন্দিরের একতলায় যাওয়ার জন্য দুদিক দিয়ে সিঁড়ি উঠে গেছে, দুদিক দিয়ে যে কোনো একটি সিঁড়ি দিয়ে আপনারা উঠতে পারেন। উপরের দিকে যাওয়ার সময় সিঁড়ি থেকে তোলা এই ভিডিওটি দেখুন কত সুন্দর জায়গাটি। এখানে অফিস বিল্ডিং ও ঠাকুরের শয়নকক্ষ বিল্ডিংটি দেখা যাচ্ছে। আমরা এই মন্দিরের উপরতলায় এলাম। এখানে সীতারাম দাস ঠাকুরের মূর্তি রয়েছে। একটি সুন্দর কাঁচের ঘরের মধ্যে রয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি। অনেক সময় এই বিদ্যাপীঠের ছাত্ররা এইখানে বসে গীতা পাঠ করে। আপনারা দেখছেন এখন সীতারাম দাস ঠাকুরের মূর্তি একটি কাঁচের ঘরের মধ্যে রয়েছে। এখন আপনাদেরকে এখানে অতিথি নিবাস সম্বন্ধে আরও কিছু ইনফরমেশান দিই। এখানে সমস্ত রুম হচ্ছে নন এসি রুম, কোনো এসি রুম এখানে নেই। রুমের ভাড়া পার ডে 600 টাকা করে। যেহেতু মঠের গেস্ট হাউস, সেহেতু আপনাকে কিছু নিয়মাবলী মেনে চলতে হবে এখানে।
এটি হচ্ছে সেন্ট্রাল অফিস। যত ভারতবর্ষ জুড়ে ওঙ্কারনাথ ঠাকুরের আশ্রম আছে তাদের এটি সেন্ট্রাল অফিস। এবার আপনারা আসবেন কি করে সেই জায়গাটা সামনের অংশটা আমি দেখাই, চলুন বন্ধু। আমি এখন দেখাচ্ছি মহামিলন মঠে আসবেন কীভাবে। দেখুন এই দিকটা হচ্ছে দক্ষিণেশ্বরের দিক, আর এই দিকটা হচ্ছে ডানলপ বাস স্ট্যান্ডের দিক, ঠিক আছে।
এই আপনারা ডানলপ থেকে বাসে এসেও এখানে আসতে পারেন। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো ডানলপ মেট্রো স্টেশন। আপনারা দক্ষিণেশ্বর মেট্রোর হয়েও এখানে আসতে পারেন, আর কোনো রকম একটা অটো করে বা টোটো করে। আর দক্ষিণেশ্বর থেকে মাত্র 1.7 কিলোমিটার রাস্তা, আর ডানলপ বাস স্ট্যান্ড থেকে মাত্র 500 মিটারের রাস্তা। আপনারা হেঁটেও আসতে পারবেন এখানে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়েও যারা আসেন তাহলেও আসতে পারবেন এখানে।
যারা হাওড়া হুগলি থেকে আসবেন তারা বালি হল্ট দিয়ে দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করে এই দক্ষিণেশ্বর স্কাইওয়াক রয়েছে, এর সামনে দিয়ে আপনাদের যেতে হবে। এই স্কাইওয়াকের বাঁদিকে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, আর সোজা চলে গেলে পড়বে আপনার মহামিলন মঠ। এছাড়াও আপনারা কল্যাণী ব্রিজ ক্রস করে বিটি রোড দিয়েও আসতে পারেন। দক্ষিণেশ্বরের ব্রিজ যখন ক্রস করবেন, এই দক্ষিণেশ্বর মন্দিরের অপরূপ দৃশ্য আপনারা এখান থেকেই দেখতে পাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।